মা হওয়ার অনুভূতিটা সত্যি পৃথিবীর সেরা অনুভূতি। সত্যি বন্ধুরা, আমি যেদিন প্রথম জানতে পেরেছিলাম যে আমি মা হতে চলেছি, তো সেই দিনের অনুভূতিটা আমি কোনোদিনই ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমি কতটা খুশি ছিলাম। একটা অন্যরকমই, মানে সব কিছু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যায়, তোমার চলাফেরা, কথাবার্তা, তোমার চিন্তা ভাবনা সব কিছুকে পাল্টে দেয়। আর ঠিক এই সময়টাতেই মায়ের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা বহুগুণ বেড়ে যায়। সত্যি একটা মা কত কষ্টই না করে তার সন্তানকে পৃথিবীতে আনতে। আমার মাও ঠিক এতটাই কষ্ট করেছে। সত্যি বলতে মায়ের কষ্টটা এখন অনেকটাই ভালোভাবে বুঝতে শিখে গিয়েছি। ভিডিওটা দেখে তোমাদের সকলেরই প্রায় মনে হচ্ছে, তাই না, যে এত গরমে সোয়েটার পরে আমি কোথায় গিয়েছি। তবে শোনো, এটা কিন্তু আমার এখনকার ভিডিও নয়, এটা ঠিক সেই সময়ের ভিডিও যখন আমি প্রথম জানতে পেরেছিলাম যে আমি কনসিভ করেছি। আর ঠিক তার কিছুদিন পরেই আমি প্রথমবার ডাক্তার দেখাতে গিয়েছিলাম, এটা সেদিনকারই ভিডিও। যখন দুজনে মিলে ডাক্তার দেখাতে গিয়েছিলাম না, সেটাও ছিল এক অন্যরকম অভিজ্ঞতা। সেদিন থেকে না নিজেদেরকে অনেকটা ম্যাচিওর মনে হচ্ছিল যে আমরা কত বড় হয়ে গিয়েছি। এই তো সেদিন বিয়ে হলো, এই তো ভালোই কাটছিল দিন, এখন আমরা দুজনে বাবা মা হতে চলেছি। তো কি বলবো তোমাদের সাথে, মানে একটা অন্যরকমই ফিলিংস হচ্ছিল, মনে অনেকটা ভয় ছিল, অনেক কিছু চিন্তা ভাবনা ছিল। তবে হ্যাঁ, দুজনে একসাথে সবটা কাটিয়ে উঠতে পারবো আশা রাখছি। তার কারণ আমরা জানি আমাদের প্রিয়জনদের ভালোবাসা ও আশীর্বাদ সবসময় আমাদের সাথে রয়েছে, আর সাথে রয়েছে তোমরা, আমার ফুল ইউটিউব ফ্যামিলি। আর একটা কথা কি জানো তো, ঠিক আজকের দিনটা থেকেই শুরু হয়ে গিয়েছিল আমার এত এত ওষুধ খাওয়া, যেটা আমি একদমই পছন্দ করতাম না। মানে আমি না একদমই ওষুধ খেতেই চাইতাম না যতক্ষণ না আমার খুব বেশি কিছু বাড়াবাড়ি না হতো। কিন্তু কিছু তো করার নেই, এখন থেকে তো আমাদের পুচকু সোনা বা পুচকি সোনার জন্য আমাকে সবটাই করতে হবে। তো দেখো কত ওষুধ দিয়েছে। তো তোমরা সবাই আমাকে আর আমার পুচকু সোনাদের অনেক আশীর্বাদ করো, আমরা যেন অনেক ভালো থাকতে পারি। সাথে তোমাদের দাদা ভাইয়ের জন্য প্রার্থনা করো, ও যেন আমাদেরকে নিয়ে অনেক অনেক ভালো থাকতে পারে। টাটা।